হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনার বাড়িটা কোথায়?
জি?
আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়িটা নবীনগর।
নবীনগর।
জি।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম প্রীতি।
প্রীতি।
জি।
আচ্ছা, আপনার বয়সটা কত হতে পারে?
আমার বয়স 19।
19 বছর।
জি।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার আম্মু আছে, নানি আছে, বাবা বিয়া করে চলে গেছে গো।
ও আচ্ছা আচ্ছা। তা আপনি প্রতিবেদনে কেন আসলেন? দর্শকরা তো আপনার কথাগুলো শুনবে, আপনি দর্শকদের উদ্দেশ্যেই বলেন যে প্রতিবেদনে কেন আসলেন?
প্রতিবেদনে আইছি যদি মনের মতন একটা মানুষ পাই যে সারা জীবন আমার পাশে থাকবে, সহযোগিতা করবে, ওই রকম একটা মানুষ পেলে জীবন সাথী করে নেব।
আচ্ছা, মানে যে সবসময় আপনার পাশে থাকবে এবং কি বিপদ আপদে সবসময় সঙ্গে থাকবে, তাই না?
জি জি জি।
আচ্ছা, তো আপনার নাম্বারটা কি এখানে বলতে পারবেন, না আমি ভিডিও স্ক্রিনে দিলে দর্শকরা ওইখান থেকে নিয়ে আপনার সাথে যোগাযোগ করবে?
আমি তো বলতে পারবো না, আপনি ওইখান থেকে নাম্বারটা দিয়ে দিলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা প্রীতির কথাগুলো শুনলেন, ওনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে ওনার সাথে যোগাযোগ করবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।